হ্যালো গাইস, আমি আবার ফিরে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। জানি তোমরা ভালো থাকবা এবং ভালো থাকাই সবার কাছে আমি কামনা মনে করি। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা ছোট্ট সুন্দর বিকালবেলার পরিবেশ তোমাদেরকে দেখার জন্য চেষ্টা করছি। এটা খুব সুন্দর জায়গা, বিকালবেলার প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা দেখো, রাস্তাগুলো কত সুন্দর হয়ে আছে। সূর্যে অস্ত যাওয়ার পর বিকালবেলার যে চাঁদের সৌন্দর্য দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা, চারিদিকে কেমন জ্বলজ্বল করে জ্বলছে, সূর্য মাত্র অস্ত যাচ্ছে। দেখো বিকালবেলার রাস্তা এবং আকাশটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো এবং ভালোবাসো। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য তোমরা আমরা এই ভিডিওটাকে শেয়ার এবং কমেন্ট করো। ভালো লাগলে তোমাদেরকে আগামী দিনে আরও ছোটো ছোটো সুন্দর ভিডিও দিতে পারি আমি। বন্ধুরা দেখো, পরিবেশ একটা এমন একটা জিনিস, পরিবেশ আমাদেরকে অনেক কিছু দিয়ে থাকে, কিন্তু আমরা পরিবেশকে কিছু দিয়ে থাকি না। কিন্তু বন্ধুরা দেখো, রাস্তাগুলো কত সুন্দর হয়ে আছে। বিকালবেলা তোমরা আসো সবাই, এখানে এসে ঘুরে যাও। আমরাও সবাই মিলে বিকালে ঘুরতে যাই এবং অনেক মানুষ এখানে ঘুরতে আসে। বন্ধুরা, যদি তোমরা এই জায়গাটা কেউ চিনে থাকো, দয়া করে জায়গাটার নামে কমেন্ট করো এবং দেখো কত সুন্দর লাগবে। আসো তোমরা এখানে একটু ঘুরে যাও। আশা করি তোমরা এখানে আসবে এবং একটু ঘুরে যাও। বন্ধুরা, একটু আগে এগিয়ে যাচ্ছি, দেখো, এগিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে আমি অনুরোধ করছি। দেখো বন্ধুরা, আসো, আমাদের সঙ্গে থাকো। বন্ধুরা, আমাকে তোমরা একটু হেল্প করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি তোমাদের দ্বারা। বন্ধুরা দেখো, কত সুন্দর সুন্দর জিনিস তোমাদের জন্য আমি দেখাচ্ছি। এটা আমাদের ব্রিজ। দেখো আমার বন্ধুরা, দেখো আকাশের সৌন্দর্যটা কত সুন্দর হয়ে আছে। বন্ধুরা, এই ছোটো ছোটো ভিডিও তোমরা দেখো, দেখলে তোমাদেরও ভালো লাগবে মন। বন্ধুরা দেখো, কত মানুষ এখানে আছে। এটা একটা সুন্দর নদী, দেখো গোমতী নদীর উপর এই ব্রিজ। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করো, কমেন্ট করো। আশা করি তোমরা কমেন্ট করবে এবং দেখবে। দেখো, আমি তোমাদের দেখার জন্য অনুরোধ করতেছি। দেখো ব্রিজটা কত সুন্দর হয়েছে এবং আকাশের প্রকৃতিটা। নমস্কার, তোমরা ভালো থাকো।